এই যে দেখো তোমরা, এই পরোটা আছে, নিচে তরকারি, তলায় যে গামলাটা রাখা রয়েছে তার নিচেও পরোটা আছে।
রাজু, ওদের পয়সা হয়ে গেছে তো?
ওদের পয়সা হয়ে গেছে?
হ্যাঁ,
পয়সা দিয়ে দিয়েছে।
ওরা পয়সা দিয়ে দিয়েছে, ওরা দুজনে।
চলো
তিনটে বড় ডিম দিয়ে দিও।
আমি যখন এই টাইমে এসেছি লাইনটা একটু কমে গেছিল, বুঝতে পেরেছি? সেই জন্যই।
শিলিগুড়ির একটা উত্তরবঙ্গের আলাদা ভালোবাসা, যে যেখান থেকে দেখছো প্লিজ আমাকে একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো। এভাবেই যেন নিজের স্ট্রিট ফুডের পরে ব্যবসা করে আরও নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারি, আরও মানুষকে ভালোবাসতে পারি, মানুষকে যেন আরও ভালোবাসতে পারি। এই 100 টাকাটা কে দেবে?
দুজন, ঠিক আছে,
এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও।
তিনটে পরোটা ডিম দিয়ে, তিনটে পরোটা ডিম দিয়ে দাও।
স্পেশাল
এখানে দাও।
স্পেশাল পরোটা পার্সেল হবে।
20 টাকা কার নিলে?
তিনটে পরোটা ডিম একটা।
দাদা 40 টাকা, 40।